বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমার কিছু কিছু কথায় আজকে আপনারা হয়তোবা অবাক হইতে পারেন, যেটা মূলত হচ্ছে যে এগুলো আসলে আপনি বলেও কিছু করতে পারবেন না, এরপরে হচ্ছে যে আপনি জেনেও কিছু করতে পারবেন না, বরঞ্চ এ নিয়ে কিছু করতে গেলে আপনি বিশাল বড় ক্ষতির সম্মুখীন হবেন বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কিন্তু আপনার জানা উচিত বা আমার জানানো উচিত, সে কারণে আমি জানাচ্ছি আর কি। বিষয়টা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আপনি কি চিন্তা করতে পারেন যে একটা 30 টাকার মানে হচ্ছে যে আপনার বীজ বা সিমেন্ট, ওটা আপনার কাছ থেকে 1000 বা 1500 টাকা নিচ্ছে। তারপর হচ্ছে যে একটা 75 টাকা বা 70 টাকার বীজ আপনি 1000 1500 টাকা দিয়ে কিনতে হইতেছে বা গরুকে দিতে হইতেছে। এখন হচ্ছে যে আপনি যেহেতু গাভী পালন করেন, আপনি ভালো বীজ বা বীজ দিতে হবে, এটা স্বাভাবিক। আপনার গাভী হিটে আসবে, আপনি বীজ দিবেন। কিন্তু একটা বিষয় লক্ষ্য করেন যে আমি এর আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা ডাক্তার আর ফার্মেসি মালিকের কাছে কতটা জিম্মি। আশ্চর্য হলে মানে মানে আশ্চর্য হয়ে যাবেন একটা বিষয়, একটা ডাক্তার যদি একটা মানে গাভীর সিম্পল সাধারণ সমস্যা জ্বর, এই জ্বরের জন্য আপনি ধরেন ইনজেকশন দিয়েছেন, আপনি ইনজেকশনের দাম সর্বোচ্চ কত হইতে পারে। এরপর হচ্ছে যে আপনি ওই ইনজেকশনটার সাথে হয়তো ট্যাবলেট দিচ্ছেন, ওটার দাম কত হইতে পারে। এতটুকু ইনজেকশন আর ইসের জন্য আপনার যদি 2 থেকে 3 হাজার টাকা একটা খামারি, খামারি বলতে তো খামারির কাছ থেকে নিতে পারে না, ওনারা হচ্ছে যে কি করে যে একটা দুইটা যে গাভী পালতেছে উনাদেরকে যত পকেট কাটতে পারে, উনাদেরকে যত কুবাইতে পারে, মানে এটা যেটা বাস্তব সত্য কথা আর কি। তো হচ্ছে যে আপনি যদি 3000 টাকা দাবি করেন, আপনি কেমন বিবেকবান মানুষ হইতে পারেন যে একজন মানে ধরেন আপনার যারা গরু পালন করে দুই একটা, তারা বেশিরভাগই হচ্ছে যে হয়তো দেখা গেছে কেউ ছোটখাটো কাজ করে, হয়তো কেউ ছোট একটা ব্যবসা করে বা কেউ ভ্যান চালায়, অটো চালায়, এই ধরনের লোকরাই আসলে মূলত হচ্ছে যে আপনার ই করে দুই চারটা গরু পালন করে। আর যারা বড় খামারি অবশ্য তাদের পকেট কাটা অতটা মানে সম্ভব না, কারণ হচ্ছে যে মোটামুটি খামারিরা ভালো একটা ধারণা রাখে একটা সময় যাই, হয়তো দেখা গেছে প্রথম দিকে কিছুটা সমস্যার সম্মুখীন হয়, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে এটা অবশ্যই জেনে যায় যে কোন ওষুধটার দাম কত হইতে পারে, কি চিকিৎসার জন্য, কি অসুস্থতার জন্য কি চিকিৎসা দিতে পারে, আর এই ওষুধটার দাম কত। এই বিষয়গুলো আসলে যখন জানে যায় খামারিদের সাথে আসলে এটা করা সম্ভব হয় না। কিন্তু আপনি আমি যারা দুইটা দুইটা একটা গরু পালন করি, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সবচেয়ে বড় জিম্মি হচ্ছে তারা। আপনি আমি আমি বিষয়টা যখন থেকে জানছি, মানে আমি জানছি আরো বহুত আগে থেকে, এই বিষয় নিয়ে আসলে কথা বলতে হবে বা কথা বলবো আসলে কখনো চিন্তা করি নাই। কিন্তু একটা চিন্তা করতে পারেন আপনি, একবার চোখটা বন্ধ করে একবার চিন্তা করেন তো যে একটা 30 টাকার আপনার বীজ, ওটা আপনি 1000 টাকা দিয়ে নিতে হইতেছে। এখন যদি আপনার মানে গাভী যদি প্রথমবারই কনসেপ্ট করে, তাহলে তো আপনার 1000 টাকাতেই হয়ে গেল।
কিন্তু যদি আপনার গাভী যদি মিস করে, একবার মিস করলে আরো 1000 টাকা লাগবে, দুইবার মিস করলে আরো 1000 3000 টাকা লাগবে। তাহলে বুঝেন যে মানে কতটা জিম্মি আমরা। আর সরকারিভাবে হচ্ছে যে এক একটা সরকারি বীজ সর্বোচ্চ আপনি 400 টাকার উপরে কোনোভাবে নেওয়া যাবে না। ব্রাকের প্রত্যেকটা বীজ আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব যে ব্রাকের বীজের মানে কত পার্সেন্টের জন্য কোন কোম্পানির বীজ আর কোন জাতের বীজ কত করে আমি স্ক্রিনে দিয়ে দিব। কিন্তু এখন হচ্ছে যে এই যে আমি দিয়ে দিব বা আমি আজকে বলে দিচ্ছি, বলে দেওয়ার পরে আপনি কি কিছু করতে পারবেন বা আমি কি কিছু করতে পারবো? কোনো দিনও কিছু করতে পারবো না। ধরেন আপনি উনাকে বললেন, যখন উনি বীজ দিতে আসছে আপনি বললেন যে ভাই এই বীজ তো 400 টাকার বেশি না, আর আপনার কিনা হচ্ছে 70 টাকা বা 75 টাকা। আপনাকে উনি বলবে যে আপনি কিভাবে জানেন? হ্যাঁ, আপনি সত্য কথাই বললেন, আপনি এইভাবে জানেন বা আপনি উনাদের যে কোম্পানির ব্রাকের যে বা আপনার সরকারি যে ওয়েবসাইট গুলো আছে ওইগুলাতে দেওয়া আছে এই বীজ এত, উনার মানে ধরেন বীজ কেনা 70 টাকা বা 30 টাকা, উনি যাতায়াত খরচ নিয়ে এত মিলে ও 400 টাকা বা সর্বোচ্চ 300 থেকে 400 টাকা নিতে পারবে, কিন্তু আপনি এত বেশি নিতেছেন কেন? হ্যাঁ, তো এখন বলবো যে আপনি যদি এইভাবেই করেন তাহলে দেখা গেছে মানে ওই বীজগুলা তারা দেয় যারা হচ্ছে যে আপনার এই নষ্ট বীজ বা ডেট ওভার বীজ এগুলা। এখন আপনি যদি বলেন 400 টাকা দিতে, তাহলে আমি 400 টাকা দিতে পারবো, কিন্তু বীজ থাকলে না থাকলে আমার কিছু করার নেই। এখন যদি ওই লোক যদি আপনি বললেন যে ঠিক আছে আপনি দেন, আল্লাহ ভরসা, আপনি বীজ থাকবে না কেন যদি ভালো হয়ে থাকে। এখন যদি উনি আপনার ওই বীজটা যদি আপনার গাভীর জরায়ুতে না দিয়ে জরায়ুর বাইরে দেয়, আপনার কিছু করার আছে না আপনি কিছু বুঝবেন? আপনার কিছু করার আছে যে আপনি কিছু বুঝবেন যে এই বীজটা জরায়ুতে দেওয়া হয় নাই, জরায়ুর ভেতরে দেয় নাই, উনি বাইরে দিয়ে দিছে, বুঝার কোনো কায়দা নাই। এরপর হচ্ছে যে আপনি যদি উনার সাথে বার্গেনিং করেন, পরবর্তীতে যখন আপনার গাভী হিটে আসবে উনি আসবে না, উনি বলবে আমার বিভিন্ন সমস্যা আছে বা আপনার কলে রিসিভ করলো না, তখন আপনি কি করবেন? তো এই হচ্ছে অবস্থা ভাই এদেশের। মানে হচ্ছে যে আপনি ছোট থেকে আস্তে আস্তে ওঠার চেষ্টা করবেন না, ওটা আসলে সম্ভব হবে না। আর এই লাইনে হচ্ছে যে আপনার একেবারে ভালো ডাক্তার যারা, মানে একেবারে ধরেন আপনার ভালোভাবে পাশ করে ডাক্তারি করছে, একেবারে আপনার বিএসসি টিএসসি করে ফেলছে, একবারে হুলস্থুল অবস্থা। উনাদের অবস্থা কি জানেন? উনারা মানে ধরেন আপনার ওই থিওরিক্যালি পড়ালেখাই করছে, কিন্তু বাস্তবিক বা আপনার প্র্যাকটিক্যালি কোনো অভিজ্ঞতা তাদের নাই। হ্যাঁ, আপনার এই যে ধরেন আপনার একটা কোম্পানি এসে বলে দিচ্ছে যে ভাই আমার এই ওষুধটা চালাইবেন, আমার এই ওষুধটা চালানোর পরে যদি আপনি এত কয়টা লিখতে পারেন বা এত কয়টা বিক্রি করতে পারেন সারা মাসে, আপনি মাস শেষে আপনাকে 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা দিব। তাহলে উনি ওই যে আপনার কাছ থেকে 3000 টাকা নিতেছে বা 2000 টাকা নিতেছে বা সাপোজ 1000 টাকাই নিতেছে, কিন্তু আপনি ওই কোম্পানির কাছে 2-3 হাজার টাকায় উনি বিক্রি হয়ে সারা মাস ওই কোম্পানির ওষুধ চালাইছে। এখন যদি কোম্পানি ভালো হয়ে থাকে তাহলে তো ভালো, আর যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনার কপালে দুরবস্থা, আমার কপালে দুরবস্থা, উনাদের কোনো সমস্যা নেই।
তো যাই হোক, আসলে বিষয়টা এমনই হচ্ছে বা আমার চোখে অনেকগুলো, কারণ আমার ভালো ভালো হয়তো অনেকগুলো ডাক্তারের কাছে সাথে পরিচয় আছে, হ্যাঁ, ফ্রেন্ডলি সম্পর্ক যেটা আর কি। তো এই কারণে এই বিষয়গুলো হয়তো বা জানি বা দেখছি নিজের চোখেই আর কি, এই কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো মূলত হচ্ছে যে ভাই আপনি আমি যেভাবেই করি, আপনি আমি জিম্মি, সে কারণে হচ্ছে যে আমি একটা কথা বলবো যে আপনি খামার করার আগে বাস্তব অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবেন। একটা খামারে হয়তো দেখা গেছে আপনার 2 মাস 3 মাস 6 মাস আগে কাজ করেন, রাখাল হিসাবে কাজ করেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। এরপর হচ্ছে যে গরুর যে প্রাথমিক চিকিৎসাগুলা, প্রাথমিক রোগের লক্ষণগুলা কি কি হইতে পারে, মানে ধরেন কোন রোগের কিরকম লক্ষণ হইতে পারে, এই বিষয়গুলা যদি আপনি জানতে হয় তাহলে ভালোভাবে একটা ইয়ে থেকে ট্রেনিং নেন, ট্রেনিং নিয়ে আপনি শুরু করেন। একেবারে মানে কিছুই জানেন না এই অবস্থায় যদি আপনি শুরু করে দেন, আপনার কপালে দুর্গতি ছাড়া আর কিছুই নেই। তো আমার ভিডিওগুলো আশা করি যে অনেক ডাক্তার বা ফার্মেসি মালিকও অনেক সময় দেখেন আর কি। তো হয়তোবা আমি বলতেছি না যে সবাই খারাপ, ভালো মানুষ আছে দুনিয়াতে, নাহলে ভালো দুনিয়াতে ভালো মানুষ না থাকলে দুনিয়া এতদিন পর্যন্ত থাকতো না আর কি। তো চেষ্টা করবেন যে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিতে, যাতে ভাই আরেকজনের উপকার হয় এই বিষয়গুলো জানার জন্য, মানে সতর্ক হওয়ার জন্য একটু। আপনি হয়তোবা কমাইতে পারেন ভাই, আপনি 800 1000 টাকা নিয়েন না ভাই, আমি গরিব মানুষ, আমার কাছ থেকে 200 টাকা বা 300 টাকা কম নেন। সুন্দরভাবে বলে যদি কম দিতে পারেন তাহলে দিতে পারবেন, আর যদি মানে ওই একটু ই করে বলতে যান, সেক্ষেত্রে আপনার গাভীর বীজ জরায়ুতে যাবে না, জরায়ুর বাইরে দিয়ে চলে যাবে। এটাই বাস্তব সত্য কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।